আমি doctor Nitu Saha, consultant dermatologist. আজকে একটা ছোট্ট টপিকস, একটা ছোট্ট অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কেমিক্যাল পিলিং। কেমিক্যাল পিলিং এখন যারা মোটামুটি নেট ঘাটাঘাটি করে বা স্টুডেন্ট যারা আছে তারা জানে যে কেমিক্যাল পিল একটা মেডিসিন দিয়ে চিকিৎসা করা হয়। যে কোনো পিগমেন্টেশনে এটা করা যায়, যে কোনো পিআইচ অর্থাৎ পোস্ট ইনফ্লামেটরি হাইপার পিগমেন্টেশন, অথবা স্কিনটা একটু ডাল হয়ে গেছে, বা যাদের একটু ডার্কার স্কিন টোন তাদের হয়তো কোনো এক্সিমা ছিল বা একনি ছিল, সেটার পরে এক ধরনের দাগ ছেড়ে গেছে, আর মেস্তা তো আছেই। এই ধরনের মোটামুটি হাইপার পিগমেন্টেশন কন্ডিশনে আমরা কেমিক্যাল পিল করে থাকি। কেমিক্যাল পিল একটা খুব easy treatment, clinic set up treatment. Chemical peel তিন ধরনের হয়, সুপারফিশিয়াল, মিডিয়াম আর হচ্ছে ডিপ। যেটা ডিপ পিল সাধারণত বাংলাদেশে করা হয় না। ডিপ পিলটা হচ্ছে ফেনল পিল, ইয়ারলি একবার করে করা হয়, এটা বাংলাদেশে করা হয় না। আমরা মোস্টলি চুজ করি সুপারফিশিয়াল পিল, আর মিডিয়াম ডেপথ পিলটা আমাদের খুব পছন্দ। যারা খুব পুরনো দাগ নিয়ে আসে বা একটু গর্ত আছে বা স্কার আছে, ফাইন লাইন আছে, তাদের ক্ষেত্রে মিডিয়াম ডেপথ পিলগুলো আমরা পছন্দ করি। পিলগুলোর মধ্যে আছে ল্যাকটিক, গ্লাইকোলিক অথবা 35% যেটা টিসিএ পিল, অনেক সময় জেসনার সলিউশন। তো ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট এখানে আমরা পছন্দ করি। এক একজনের স্কিন টাইপ এক এক রকম এবং টোনের উপরও ডিপেন্ড করে যে আমরা আসলে কোন পিলটা পছন্দ করব। যারা হোয়াইট টোন তাদের এক ধরনের, আবার যেহেতু ডার্কার টোনটা একটু সেন্সিটিভ হয়, দাগ তাড়াতাড়ি বসে যায়, সেক্ষেত্রে আমরা আবার একটু সুপারফিশিয়াল পিলগুলো পছন্দ করি। তো এক এক পেশেন্টের কন্ডিশন একরকম, এক এক পেশেন্টের ক্লিনিক্যাল প্রবলেম এক এক রকম, সবার তো আর মেস্তা না, এক একজনের এক এক ধরনের হাইপার পিগমেন্টেশন থাকে। তো তার উপর বেস করে কেমিক্যাল পিলটা করা হয়। কেমিক্যাল পিল একটা সিরিজ অফ সেশন, অর্থাৎ এটা এক বা দুই সেশনে তেমন কোনো ইমপ্রুভমেন্ট হবে না। এটার মেইন কাজ হচ্ছে এটা আমাদের উপরের যে ডেড মানে সেলগুলো আছে, উপরের স্কিনের যে ডেড সেল, ওটাকে এক্সফোলিয়েট করে, ফলে নতুন যে স্কিনটা ওটা রিজেনারেট করে এবং পরবর্তীতে যে স্কিনটা আসে ওটা গ্লো করতে থাকে। এটা হচ্ছে এটার মেইন কনসেপ্ট। সেই জন্য এটা গ্রাজুয়ালি ইমপ্রুভমেন্ট হয় এবং এইটা মিনিমাম 4 to 6 session নেওয়া উচিত, সেটা আমরা যে ইন্ডিকেশনের জন্যই নিচ্ছি না কেন। এবং একটা পিল আমরা যখন করি তখন যদি সেটা হয় সুপারফিশিয়াল পিল তাহলে 2 to 4 উইক্সের একটা গ্যাপ দিতে হয়, আর মিডিয়াম পিলের ক্ষেত্রে আমরা মান্থলি একটা গ্যাপ দিয়ে থাকি। তো এইভাবে করে এগুলো সেট করা হয় এবং এইটা অবশ্যই আপনি বাসায় করার চেষ্টা করবেন না, এটা ক্লিনিকে একজন রেজিস্টার্ড ডক্টরের সুপারভিশনে ট্রেন্ড কারোর মাধ্যমে করা উচিত। কারণ যদি পিলের মাত্রা এদিক ওদিক হয়ে যায় অথবা আপনি রং পিল চুজ করে ফেলেন তাহলে কিন্তু অনেক সময় বার্ন হওয়ারও একটা সম্ভাবনা থাকে। সো সঠিকভাবে ইউজ করলে কেমিক্যাল পিল কিন্তু খুব ফাস্টেস্ট ওয়েতে একটা গ্লো স্কিন পাওয়ার একটা খুব ভালো চিকিৎসা।